আসসালামু আলাইকুম, আমি Nafiza Shila, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আমার আজকের আয়োজন একটা সকাল বা বিকালের স্ন্যাক্স রেসিপি। আজকের রেসিপিটা আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব, একদম ভিন্নভাবে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে পুরো সময় আমার সাথে থাকার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে দেড় টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার খুব সুন্দর করে সবগুলো উপকরণকে মিশিয়ে নেব। আমি এখানে অল্প করে বানাবো, তাই এক কাপ দিয়েছি, তবে চাইলে আপনারা বেশি বা কম করতে পারবেন। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আমি আটা দিয়েছি, তবে চাইলে আপনারা ময়দা দিতে পারবেন। আর এখানে আটাটা কিন্তু ভালো মানের একটা আটা নেওয়ার চেষ্টা করবেন যদি আটা দিয়ে বানান। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে আটার গায়ে পুরো তেলটা লেগে যায়। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এখানে আর অন্য কোনো উপকরণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমরা এই অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে নর্মাল পানি দিয়েছি, তবে চাইলে আপনারা কুসুম গরম পানি যেটা ওটাও দিতে পারবেন। খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। ঠিক দশ মিনিট পরে চলে আসছি। আমার এই ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে। আর চাইলে সাথে সাথে ওই কাজটা করে নিতে পারবেন, কারণ পুরীর ডো না রাখলেও চলে, তবে রেখে দিলে খেতে ভীষণ ভালো লাগে এই আর কি। আমি কাজ করতে করতে ইলেকট্রিসিটি চলে গেছিলো। যাই হোক, এখানে আমি একটা ডো রেখে বাকিগুলো আমি উঠিয়ে নিয়েছি। একটু আটা দিয়ে তারপর একটা রুটি তৈরি করে নিব। যেহেতু ডোটা একেবারেই ছোট ছোট করে আমি এগুলো লেচি কেটে নিয়েছি, তাই ছোট্ট একটা রুটি তৈরি করে নিব। আর চেষ্টা করব একটু পাতলা করে বানানোর জন্য। হয়ে গেছে, ঠিক এরকম একটা রুটি তৈরি করে নিয়েছি, এরকম হবে। এবার এই রুটিটাকে আমি একটা এখানে একটা ছোট্ট একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, বাটিটার ভিতরে দিয়ে দেব। বাটিটার পরে দিয়ে দিয়ে তারপরে এটাকে আমি যেহেতু ডিম পুরি বানাবো আমি তাই এরকম করে দিয়ে দিয়েছি। এবার একটা ডিম এখানে দিয়ে দিব, ব্যাস দিয়ে দিয়েছি। এখানে ডিমটা দেয়া আমি এরকম করে দিয়েছি, তবে চাইলে আপনারা অন্যভাবে করতে পারবেন। সামান্য একটু দিয়ে দিলাম ম্যাগি মশলা আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আমি অনেকে মশলা দেব তেমনটা না, আর একটু দিয়ে দেবো স্বাদ মতো লবণ। চাইলে এখানে আপনারা পেঁয়াজ বা ধনিয়া পাতাও অ্যাড করতে পারবেন, তবে আমি আর দিচ্ছি না। উপর থেকে আর একটা রুটি এখানে অ্যাড করে দিলাম। এবার খুব সুন্দর করে হাত দিয়ে এরকম চেপে চেপে এটাকে সিল করে দিব।
ব্যাস, সিল করা হয়ে গেছে। সাইডটাকে একটু চেপে দিতে হবে যাতে ডিমটা খুব সুন্দরভাবে আর কি ভিতরে থাকে। এজন্য যেহেতু ডিমটা একটু লিকুইড, তাই এরকম একটু চেপে চেপে দিতে হবে। এবার আমরা একটা প্যান চুলোতে নিয়ে নিয়েছি, তারপরে তার উপরে এরকম করে আস্তে করে দিয়ে দিব। দিয়ে একটু ই করে নিব, প্রেস করে নিলেই হবে। তারপর সাইড থেকে বাড়তি অংশটাকে উঠিয়ে নেব। এটা কিন্তু আমরা ফেলে দেব না, পরবর্তীতে এটা দিয়েও আমরা তৈরি করে নিতে পারবো, মানে পুরি। ব্যাস হয়ে গেছে, খুব সুন্দর একটা গোল তৈরি হয়ে গেছে পুরি। এবার আমরা একটু অপেক্ষা করব, তারপরে সাইড থেকে অল্প করে তেল দিয়ে দিব। এটা অপশনাল, চাইলে আপনারা তেল দিবেন, আবার না চাইলে কিন্তু তেল ছাড়াও এই পুরিটাকে ভেজে নিতে পারবে। তবে আমি সামান্য একটু তেল সাইড থেকে দিয়ে দিব, অনেক বেশি না, অল্পতে করেই একটু তেল দিয়ে দিয়েছি। এতে করে খুব সুন্দর হবে, মচমচা হবে, খেতে ভীষণ ভালো লাগবে। এবার আমরা এটাকে একটু আস্তে আস্তে করেই উল্টে দেব, যেহেতু ডিমটা এখনও নরম, সাইড থেকে কিন্তু একটু বেরিয়ে আসতে এগুলো কোনো সমস্যা না, এটা বের হবেই, কারণ লিকুইড যেটা এটা তো বের হবেই। এবার আমরা অপেক্ষা করব। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন একটা লাইক দিতে ভুলে যান, তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এবার আমি উল্টে দিলাম এটাকে খুব সুন্দরভাবে, আবার অপেক্ষা করব অপোজিট সাইড হওয়ার জন্য। আর এটাকে একটু সময় নিয়ে ভাজলে হবে যে ভিতরের যে ডিমের কুসুমটা সেটাও কিন্তু একদম ঠিকঠাক মতো হয়ে যাবে। তাই চেষ্টা করবেন একটু অল্প আঁচে করে আস্তে আস্তে করে ভেজে নিতে, এতে ভালো হবে, অনেক বেশি তেল দিতে হবে না। আমি সাইডের যে অংশটা ওটাকে আমি একটু সরিয়ে নিয়েছি, আর এভাবে উল্টে পাল্টে তারপরে ভেজে নেব। এটা হতে খুব একটা সময় লাগবে না। বেশ কয়েকবার একটু উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার, এর চেয়ে বেশি আর কালার করতে চাচ্ছি না। এবার উঠিয়ে নেব, আরও একটা একইভাবে বানিয়ে নেব। এই ডিম পুরিটা ভীষণ টেস্টি হয়, অনেক বেশি টেস্টি হয়, আর বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। যেহেতু আস্ত ডিম দিয়ে ডিম পুরো কিন্তু সাধারণত একটু অন্যভাবেই বানানো হয়, ডিমটাকে ডিমের পুরটাকে ভেতরে ঢুকিয়ে তারপর বানানো হয়। তবে আমি আজকে একটু ভিন্নভাবে বানানোর ট্রাই করেছি। এবার আবার উল্টে দিলাম, উল্টে পাল্টে আমি কয়েকবার বেশ কয়েকবার উল্টে পাল্টে ভাজবো, কারণ একটা দিকে বেশি সময় রাখা যাবে না, সেক্ষেত্রে কিন্তু সেই দিকটাই কিন্তু একদমই পোড়া লেগে যেতে পারে। তাই চেষ্টা করবেন উল্টে পাল্টে এটাকে ভাজার জন্য।
হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে। এবার আমরা উঠিয়ে নেব এটাকেও। উঠিয়ে তারপরে আমরা দেখাবো আপনাদেরকে। এখানে আমি নিয়ে নিয়েছি, এটাকে কেটে দেখাবো, ভেতরটা না হয়তো বুঝবেন না। আমি কেটে দেখেন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভীষণ টেস্টি ছিল, কারণ যেহেতু একটু অন্যরকম তাই সবাই পছন্দ করবে। আশা করি আমার আজকের এই ছোট্ট রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। আজকে আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।